ধেয়ে আসছে শীতল হাওয়া, পাহাড়ে কনকনে ঠান্ডা, সমতলে কি হবে? আবহাওয়ার বড় আপডেট। উত্তরবঙ্গ জুড়ে তাপমাত্রার ওঠানামা স্পষ্ট। পাহাড়ি এলাকায় শীতের দাপট তুলনামূলক বেশি হলেও সমতলে এখনও মাঝারি উষ্ণতা বজায় রয়েছে। আবহাওয়া দফতরের তথ্য অনুযায়ী শুক্রবার মালদহে সর্বনিম্ন ছিল 17.7 ডিগ্রি সেলসিয়াস, দার্জিলিংয়ে পারদ নেমেছে 13-তে এবং কালিম্পংয়ে 14.5 ডিগ্রি। সকাল ও সন্ধ্যায় শীতের আমেজ টের পাচ্ছেন স্থানীয় বাসিন্দারা। সমতলের জেলাগুলিতে আপাতত স্বস্তিদায়ক আবহাওয়া। কোচবিহারের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 24.3 ডিগ্রি, জলপাইগুড়িতে 24.1 এবং আলিপুরদুয়ারে 22 ডিগ্রি সেলসিয়াস। শিলিগুড়িতে তাপমাত্রা রেকর্ড করেছে 22.2 ডিগ্রি এবং উত্তর দিনাজপুরে তাপমাত্রা ছিল 21 ডিগ্রি ও দক্ষিণ দিনাজপুরে 20.5 ডিগ্রি সেলসিয়াস। ফলে শীতের তীব্রতা এখনও পুরোপুরি নামেনি। আবহাওয়াবিদদের পূর্বাভাস অনুযায়ী আগামী কয়েকদিনে পাহাড়ি এলাকাগুলিতে শীত আরও বাড়তে পারে এবং কুয়াশার দাপট আরও বাড়ার সম্ভাবনা। সমতলে তাপমাত্রায় বড় কোনো পরিবর্তনের সম্ভাবনা আপাতত কম। বৃষ্টির সম্ভাবনা থাকলে তা ঝমঝমে নয়, ছিটেফোঁটা বা স্থানীয় পর্যায়ে সীমাবদ্ধ থাকতে পারে।